ডাক দিয়ে বলো ভাতিজা তুমি খাবার খেতে শুরু করে দাও আল্লাহর নবী যে হাত ও খেলা করে বলেন চাচা আপনি ভালো জানেন ওই আট বছর বয়স আমার দাদা তুলমু তালিম ইন্তেকাল করেছিলেন সেই আট বছর থেকে নিয়ে চাচা পঁচিশ বছর পর্যন্ত আপনার সাথে আমি খাবার খেয়েছি খাদিজাকে বিয়ে করার দিন সকালবেলা পর্যন্ত নবী খাবার খেতাম আপনি আমাকে না নিয়ে খাবার খেতেন নাও ওগো চাচা আপনি জানতেন আপনি আমাকে দেখেছিলেন আপনি আগে খাবার না খেলে আমি খেতাম নাও ওগো চাচা আপনি আগে খাবার খান তারপরে আমি খাবার খাব যাহাতে নবীজি এই কথাটা বললেন না আবু তলে আর ধর যেন বান বাপ যে ধরে রাখতে পারলো নাও হাউ করে তিনি চিৎকার করে কেঁদে উঠে বলেছিল বাবা এত ভালোবাসো তুমি আমাকে বলে চাচা শুনে নাও মার পেটে ছয় মাস তখন আমার বয়স তখন আমার আব্বাকে হারিয়ে ফেলেছি গো চাচা আমার আব্বা সিরিয়ায় ব্যবসা করতে গিয়ে আর ঘুরে আসে নাই ওগো চাচা আবার চেয়ে বেশি আপনাকে ভালোবাসি চাচা নিজের জানির যে আপনাকে বেশি ভালোবাসে চিন্তা করবেন না খাবার খান আবু তালি বলেছিল বাবা আর না বলে থাকতে পারলাম না ওরে বেটা দিনের বেলা কি আবু চেহেলের সাথে তোমার দেখা হয়ে চলু মা কার কোনো রাস্তায় বলে হ্যাঁ চাচাও বলে দেখা হয়ে চলু ওগো চাচা একটু তাকে দেখুন আমার কপালটা কি অবস্থা করেছে আবু জহেল আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিলাম ও চাচা পাথর লিখে কপালটা ফেটে গেল আল্লাহর নবীর চাচা বুত বাপ যে সহ্য করতে পারলেন না উনি কপালে চুমা দিয়ে বললো ভাতি যারে আবু জেরেছো তোমাকে বলে হ্যাও আল্লাহর নবীজিকে ডাক দে বলে বাবা তুমি চলে যাও রুফাত ওই আবু জেহেলের সাথে আমার দেখা হয়েছিল আবু জেহেল রাও চোখ মোটা মোটা করে বলেছিল আবু তালিম ভাই তোমার ভাতিজা যেন আগামী কাল থেকে যেন কলমের দাওয়াত না দেয় এই ভাতিজা আমি আবু জেহেলদের চেহারার দিকে চেয়ে দেখেছি ওরাও তোমাকে মারবে কাল রে বাবা তোমাকে আমি সহ্য করতে পারবো পারব ওরা বাবা তুমি কাল থেকে আগামী কাল থেকে কলমার দাও তার দিবা নাও বাবা শুনে নাও কলমার মার যদি বন্ধ করে দাও তোমার লাভ আছে বলে কিস আছে লাভ বলে ওই বড় বড় নেতারাও তিনটা তোমাকে পুরস্কার দিব বলেছে বলে কি কে বলে এক নাম্বার তোমাকে উচ্চ সম্মান অধিকারী করবে দুই নাম্বার মক্কা নগরে হৃষ্ট পৃষ্ট শুনে নাও দুশোটা ওর দেবে একটা মক্কার বড় সবচেয়ে খাজুরের বাগানটা দেবে বাবা এই বাবা বলল এই তিনটে জিনিস যদি তুমি পেয়ে যাও আর তোমার কিছু লাগবে না রে বাবা আর তুমি কলমার দাঁত দিতে যেও নাও আল্লাহর নবী বলেন চাচা আর কিছু দিতে চেয়েছে বলে নাও আল্লাহর নবী বলে চাচা শুনে নান আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরুদ নবী ডাক দিয়ে বলেন চাচা জাত শুনে নাও শুধু মক্কার ওই তিনটা জিনিস কেন গোটা পৃথিবীর ধন সম্পাদ যদি আমাকে যদি দিয়ে দেয় ও চাচা তার সাথে সাথে যদি আসমান থেকে সূর্য ভেড়ে নিয়ে এসে আমার ডান হাতে যদি মক্কার নেতারা দিয়ে দেয় ও চা চা মক্কার নগরের লোকের রাও চাঁদ ফিরে নিয়ে এসে যদি আমার বামা হাতে দিয়ে দেয় ও গুছা চা ক্ষুধার প্রসং কেন বলি শুনে নাথ আপনাকে সামনে রেখে আমি আল্লার কাছে মা দা গুরুছি শুনে নাথ হক কথা কলমার দা বন্ধ করব না বলুন সুবাহান আল্লাহ রসুল বলেন আই চা হায় আমি হক কথা কলমার দা দেওয়া বন্ধু করবো না যাহাতে রসুনের কথা বললে আর আবু জেহেলের চোখ দুটো নয় আবু তালিবের চোখ দুটো কুখের মতো লাল হয়ে গেল ও তো বড় নেতা তাছা রসুল মানে না নবীকে ভালোবাসে নবীর সুন্নাতের উপর আমল করে নাই এখানে একটা বিশেষ লক্ষ্য করবেন বাপজি এখানে শুধু নবীকে ভালোবাসার কথা আসেনি নবীর সুন্নাতকে ভালোবাসার কথা এসেছে আপনি আমি যতক্ষণ পর্যন্ত নবীর সুন্নাতকে না মানব ততক্ষণ পর্যন্ত বাপজি রসুলকে মানা হবে না এমনি মৌখিক নবীকে ভালোবাসেন এটা বলতে পারে আমরা অনেকে অনেক সময় সাহেব দোকানে বলি ভাই নবীকে নিজে জানে চেয়েও ভালোবাসে যদি বলা ভাই পাশক নামাজ পড়ছি বলে না ভাই ওইটাই হয় না পড়বো পড়বো ভাবছি একে ভালোবাসা বলে না এগুলো সব মুনাফিকি চরিত্র এটা আবু তলিবের মধ্যে ভরা ছিল আবু তলিব এমনি নবীকে ভালোবাসতো আবু তালি বই কথা শুনে তার চোখ দুটো লাল হয়ে ডাক দিয়ে বলেছে ভাতি যাই আমিও লাল তুই তার কোসমি করে বলি শোন বলে চাচা বলু বলে আমার কণ্ঠে যান থাকা পর্যন্ত মক্কার কোনো লোক তোমার শরীরে ফুলের ছিটকি ফেলতে পারবে না বলুন শুভান বাবজি এই আবু তলে বিন্তেকাল করার পরে নবীর আরেকটা কাছে লোক ছিল তিনি খাদিজা এই খাদিজা কুবরা রদিয়া লাহুতলা আনহা তিনি ইন্তেকাল করার পরে ওই বছরটা রসুল এত কষ্টের বছর ছিল তখন আমির হামজা রসুলকে মানেনি কিন্তু আমির হামদার বিরাট শক্তি কেতাবি লিখেছে যুবকের বাপ যে দুনিয়ার যুবক পঞ্চাশটা যুবকের শক্তি একাই আল্লাহ এ আমির হামজার দুই হাতে দিয়েছিলেন বলুন শুভানন্দ এত শক্তি উনি তিরিশ সালাতে পারতেন তিরিশ জা নিশালা করতে লেগে যেত নবীরা আপন চাচা আবু তালিব নাই খাদিজা নাই নবীকে মারলে খাদিজার কাছে যেতেন দরজা খুলে খাদিজার কাছে রসুল বাচ্চা ছেলের মতো কাঁদতে খাদিজা আমাকে এই জায়গায় ধরে মারলো কে বলে আবু সে হেলে লোকেরা রসুল কাঁদতে আর খাদিজা চুমা দিয়ে বাপটি পানিকে গরম করে ভিজা শুকনো তেলাকে ওই গরম পানিতে চুবড়িয়ে রসুলের রক্তগুলো গুলো বলতে আর বলতেন ওগো প্রাণের স্বামী ওরা যদি জানত যে আপনি আখির জামানো নবী আপনাকে মাত্রক না বলুন শুভ কি সান্তনা বারবার খান্ত কার বারবার খাদি চুমা দিত কার সান্তনা দিত আছে আমাদের স্ত্রীরা সান্তনা দেওয়া একবার আপনি উপরে মুড় থেকে মার খেয়ে বাড়িতে যায় পরীক্ষা কে কিংবা মিথ্যে কে যে বুলে যে আমাকে লোক মালু আর অমনি বুলবে যে লাখ সুযে ফাটিয়ে দিতে পারো নি আমাদের উত্তর বিবিধে আর যদি আবার বলে যে না পারব না তাহলে আমার চুরি গেলাম তুমি হাতে দিয়ে ঘুরে বেড়াও গা মেয়ে ছেলেমে নিবে সাথে হাতে আর খাদিজা তা বলতেন না খাদিজা বলতেন ওগো স্বামী ওরা যদি জানতো যে আপনি রসুল আপনি লবি ওরা মারত না আপনাকে মাথায় করে নিয়ে বলুন আলহামদুলিল্লাহ দেওয়া মানুষটাও নাই আবু তালিমকে বলতো এই আবু তালিবাই তোমার ভাতি যাকে মারছে দেখো গা বলে কোথায় বলো অমুক জায়গায় আর আবু তালিব দৌড়াতে আবু তালিবকে দেখে মক্কার কাফেরা পালিয়ে যেত ওরা আর কাছে বাবজি ভিড়তো না এই যে বাবজি রসুলের পাশে দাঁড়াতেন আবু তালিবের ইন্তেকালর পর আর কেউ না হাদিসে এসেছে কেতাবি জীবনীতে আল্লা রসুলকে মেরেছে এত জোরে মেরেছে সেই সময় কাফেলেদের খুব মজা হয়েছে নবীজির গার্ড স্বরূপ কেউ নেই একমাত্র আল্লাহ ছাড়া তো কেউ নাই সেখানে নবীকে মেরেছে নবীর শাসা আবু তালিব তখনই মান আনেনি আমার বিশ্ব জরুরি নবী আমার মার রক্তক্ত রক্তক্তক্ত শরীর নিয়ে গা দিয়ে রক্ত গড়ে জামা পাহে পায়ে দিয়ে বাপজি মাটিতে রক্ত পড়ছে কফিররা রসুনকে যত মারতো ওরা জানতো ক্যাকে যত মারা যাবে তত আনন্দ পাওয়া যায় এবং ভালো হবে নাকি হবে তাই ভাবতো আর যে বাপজি ওই যে তাবরেজানুসারি ঝাড়খণ্ড এর আজ দু বছর মনে হয় পার হয়ে গেল আঠারো বছর যুবক এক শ্রেণীর জানোয়ার অমুসলিম ভাই সবাই না এক শ্রেণীর বেইমান তারপরে জানসারি ভাইকে বাপ দিয়ে আঠারো ঘন্টা দিয়ে এক ব্যাড কমলির ডাল জঙ্গলের ডাল ভেঙে বাপটি দিনের বেলায় পিটি পিটে বাপটি তাকে দুনিয়ার মুখ থেকে বিদায় করল অনেকগুলো লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা হাত মাছে দেখছে দেখেননি তারপরে জানসারিকে অনেকে ভুলে যাচ্ছে দিল্লির বুকে ওয়াইস করিনি বলে একটা হাফে কোরআন মোবাইলের দোকানে হেডফোন কিনতে গেছে হেডফোন কোনো দোষ নাই মারবে সেই জানোয়াররা রাত্রিবেলায় বাপটি শত শত লোকের সামনে যুবক ওয়াইস করিনি তাকে লাইতে কিল ঘুষে বাপটি তাকে দুনিয়ার বুক থেকে বিদায় করে দিল জনসম্মুখে মানুষের সামনে মানুষে হাসছে ওকে মাছ ছাড়া হাসছে ওদের ব্রেন নষ্ট করে দিয়েছে তাদের এক নেতা তারা বলেছে মুসলমানকে মারবি তত তোদের এটা বুঝাতে চেয়েছে তারা আর কিছু দাতি দাতিবাব্দি বিশ্বাসী হয়ে গেছে রসুলের জামানা ওই রকমই তো ছিল কিছু লোক আবু এহেল তারা বলেছিল যে সাল্লামকে যত মারবি তত তোদের পুণ্যের কাজ হবে নেকি হবে তাই তো তারা মারতে গিয়েছিল রসুলকে বেড়েছে নবীজি খাদিজার বাড়িতে গেলেন খাদিজা নাই নবী ওখান থেকে খালতে কালতে আবু তালিবের বাড়িতে গেলে আবু তালিবের বাড়ির দরজা রসুল না ওখানে দাঁড়িয়ে কাদলে চাচা নাই পাশে একটু শান্ত নমুন কথা বলবে নবী যাবে কোথায় রসুল চিন্তা করছেন আবার চাচা আমির হামজা আছে শক্তিশালী চাচা আমার আমি যাই চাচার কাছে গিয়ে একটু দাঁড়াবো বলবো চাচা আমাকে আল্লাহর মা গুটি গুটি দরজা গিয়ে ডাক দিয়েছেন চাচাও চাচা বলে বাবজি কয়েকবার ডাক দেন পর ভেতর থেকে বাবজি আমির হামজার আওয়াজ বেরিয়ে আসে নাই আমির হামজার অর্ধাঙ্গিনী বেবি বেরিয়ে এসে বললো কেউ দরজা খুলে দেখছেন নবীজি দাঁড়িয়ে আছে নবী বলে চাচি মা আমি আমির হামদার কেন চাচাকে বলো আমার চাচাকে ডাকছে কাফের রা মক্কার লোকেরা আমাকে ধরে মারল গো চাচি মা দেখেন শরীর দিয়ে রক্ত ঝড়তেছে ওই সময় সান্ত্বনামূলক কথা না বলে বাবা দাগ দিয়ে বলেছিল বলেছিল যেমন কর্ম তেমনি বেরিয়ে যাও বাড়ি থেকে বেরিয়ে যাও নবীর চাচাকে বাড়িতে বাপ বসতে বললো নাও নবীর চাচিমা বলল নাও নবী কানতে কান্তে ওখান থেকে চলে গেলেন গুহার ভিতরে ময়দানে একটা গর্তের কাছে গিয়ে নবী শেষ দায় পড়ে কাদের বলেন আল্লাহ আমি মনে হয় তোমার দিনকারে টিকাতে পারবো না যেইভাবে উঠে পড়ে লেগেছে বিরোধিতা করতে আবু জেহেলের লোকে দাও আল্লাহর নবী বাপটি ডুকরে ডুকরে কাঁদে রক থাকত শুরু নিয়ে বাবা আমির হামজা জানে না আল্লাহ বলেছেন মাইয়া দিহিল্লা ফালা বুদুল্লা ক মাই গিজুলী লু হো ফালাহাদিয়া আমার আল্লাহ বলেছেন বান্দা আমি যাকে হেদায়ত বানাবো পৃথিবীর মানুষ কেউ নাই তাকে বাপ যে গুমরাহ বানাতে বলেন আমি যাকে গুমরাহ বানাবো পৃথিবীর মানুষ কেউ নাই বাবজি তাকে হেদায়াত বানাতেও আল্লাহর নবীজি বাপ যে ওইদিকে কাছছে আমি রাম যার দিলে বাপযু নুরের বাতে আল্লাহ জানিয়ে দিয়েছেন বলুন সুবাহ আল্লাও আমি রহাম মাঠে জঙ্গল গিয়েছিল হরিণ শিকারি করতে বাবা একটা হরিণকে দেখে বাপ তীর খেলা নিশানা করি হরিণকে বাপ বাপডি শিকার করবে মারতে যাবে যাহাতে তীর খেলা ছুড়তে যাবে আল্লাহর কুদরাতে দিয়ে হরিণের জবান দিয়ে রে বাবা মানুষের মতো কথা বলতে লাগলো বলুন সুবাহান আল্লাহ ওই হরিণটাই পেছন দিক থেকে ঘুরে দাগ দিয়ে বলেছিল গণ বিজির চাচা আমি রাহাম আমাকে স্বীকার করো না আমাকে তুমি মেরো না তোমার ভাতি যার পাশে গিয়ে দাঁড়াও গা বলুন সুবাহান আল্লাহ জাহাত বাপকে আমির রাহামটা হরিণের মুখ থেকে কথা শুনলেন বাবা আর কি কারো কথা শোনা লাগবে বাবা আমির হামদার সুজা দৌড়ি গিয়ে বাপি বাড়িতে গিয়ে ডাক বলো বেবে রে আমার বাড়ি থেকে আমার ভাতি যা এসে চলো বলে হ্যাঁ বলে কেন এসে ডাক ডাক বলো কেন এসে বলে এসে চলো মক্কার নোকেরা তাকে ধরে মেরেছে আমাদের বাপ দাদার বিরুদ্ধে কথা বলে বেড়ায় তো তুমি ভালোই জানো আমির হামজা যা হ্যাঁ তা ভালো জানি বলে আমার ভাতি বসতে দাও নাই বলে না শুধু চাচা চাচা করে তোমাকে কয়েকবার ডাকছিল গাও তুমি নাই বললাম আর চলে গেলাম বাড়ি থেকে চলে যেতে বললাম আর বাড়ি থেকে কালতে কালতে চলে যাচ্ছিল আর আমি দরজার আড়াল থেকে ওকে মেরে মেরে দেখছিলাম মোহাম্মদ সাসালাম তোমার ভাতিজা সামনে দিকে পা ফেলছে লাও আর পেছন দিকে তোমার বাড়ির দিকে ঘুরে ঘুরে দেখছিল বলুন সুবহান আল্লাহ আল্লাহ চাচা ডাক দিয়ে বলে বিবি রে কোথায় গিয়েছে জানিস বলে লাও এই দরজার গুড়িতে দাঁড়িয়ে ছিল আল্লাহ রসুলের চাচা থেকে দেখে বাপ রক্তের ছাপ লেগে আছে ফোপে ফোপে রক্ত রসুন যেই দিকে গিয়েছেন বাবা নোরানি চেহারাতে বাপ যে কাফের রা বেড়েছে তাদের দ্বিধাবোধ হয়নি তারা রসুনকে বাপ যে এত জোরে জোরে মেরেছিল আল্লাহর নবীর চাচা বাপ যে পারি নিশানা দেখে দেখে চলে গেল আল্লাহর নবী জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আল্লাহ সাল্লাম শেষ দার তো বসতে আছে আমার আমির হামজা আল্লাহর নবীর কাছে যার পার পিঠে হাত দিয়ে বলেছিল সিংহের মতো গর্জন দিয়াও আর কান্নায় করতে হবে না তোমার চাচা আমির হামদা তোমার পাশে দাঁড়িয়ে গেল বলো কার মায়ের এত কোলে যাও যে আমার ভাতিজাকে মেরে রক্তাক্ত করে নিয়েছে এই ভাতিজা তুমি একটি বার শুধু নাম করে দাও তার মুখে তিরিখানা দিয়ে পিঠ দিয়ে তিরিখানা বের করে নেব আল্লাহর নবে শেষ থেকে মাথা তুললেন ডাক দিয়ে বললেন চাচা আমি হাসলে আপনি খুশি হবেন বলে হাও ওর প্রতিবাদ করলে প্রতিশোধ নিলে আমি কি খুশি হবো বলে কেন হবা নাও চাচা আমাকে যারা মেরেছে তার মারার চেয়ে তাকে মারার চেয়ে আমি আরো খুশি হবো চাচা যদি একবার পড়ে লা ইলাহা এলা ইলাহা ইল্ নাল্লাহ মহাম্মাদরুয়া সলুলুল্লা সাল্লাল্লাহু তা আলাহ আল্লাইহু আসাল্লা এসেই আমির হামজা রসুনের উপর ভাব দিয়ে ইবা নিয়ে এসেছিল আমির হামগা রসুনকে এত মানতে আমির হামজা রসুন আমির হামগাছে অনেক ছোটো বড়ো ছোটো রসুলের দশটা যে চাচা ছিল আব্বারা ভাই ছিল নবীর আব্বারা ভাই তার মধ্যে সবচেয়ে ছোট ভাই ছিল নবীজির আব্বা আর তার ছেলে অথচ আমির হামজা রসুল্লাহ লেনদেন ছাড়া কথা করতে না বলুন আলহামদুলিল্লাহ নবী যতক্ষণ দাঁড়িয়ে থাকতে এ আবু তালিব না আমির হামজা দাঁড়িয়ে থাকতেন বলুন আলহামদুলিল্লাহ নবী বসে থাকলে উনি আর বসতেন না নবী বলতেন চাচা বসুর বলে না বাবা তুমি বসে থাকলে আর ওখানে আমি বসে যদি থাকি হ্যাঁ আমাকে লজ্জা লাগে করা হচ্ছে এত মানতে আমি বলছিলাম বাপ সেই আবু আবুতলি রসুনকে বাপজি এত ভালোবাসার পরেও সে লোকটা বাপজি জান্ না যেতে পারেনি আমি বলছিলাম সেই নবীর কথা আবু উদবা সাইবা আর আবু সুফিয়া লিডাররা তারা মিটিং শুরু করেছে তারা আলোচনা করেছে আমি দিনের বেলায় পাথর লুকে নিয়ে গিয়েছিলাম বুলি দিয়েছে বেটা দিন দিন দেখা যাচ্ছে লোক ওর দিকে চলে যাচ্ছে দুনিয়ার বুক থেকে নাস্তা বুধ করার কোন রাস্তা আছে তাকে একবার শেষ করে দেওয়া উদবা সাহেবা বলে একটা রাস্তা আছে বলে কি বলে এই রাস্তা দিয়ে যাতায়াত করে রসুল সাহসালাম বলে হ্যাঁ আমরা ঘন্টা মধ্যে এই রাস্তাতে একটা গর্ত কাটব বলে কি করবা বলে গর্ত কাটি আর ডাল আর পাতা বিছিয়ে দিয়ে মাটি ছোড়ে দেব শুনে নাও মাটি ছড়ে দিলে ওই জায়গায় মোহাম্মদ বুঝতে পারবে না সেখানে পা পড়বে সে পড়ে শেষ হয়ে যাবে বলে তাই বলে হ্যাঁ আবু জহেল বলছে এই সাই নবীকে বলা যতটা সহজ বাস্তবে পরিণত করা তো সহজ নয় বলে কেন বলে আমি ডাইরেক্ট নবীকে দেখেছি ওকে ডাইরেক্ট মারা সম্ভব নয় বলুন শুভানন্দ এটা আবু জহেল নিজে স্বীকার করছে কেন কোরআন শরীফে বাপচী সোরা মাউন আমরা তারা থেকে নাস পর্যন্ত সোরা ফিল থেকে নিই দশটা সোরা পড়ে তারাবিতে দেখতে পাওয়া যায় যারা তারাবি এমনি সোরা পড়ে আর এই তার লদি ইউকাস দি বুবিদ্দিন ইফাজা আলিকার লাদি ইয়াদু অউলিয়াতিম ইলাখিরি লায়া এই যে ফাজা আলিকার লাদি ইয়াদু অওলি এতিমের মাল ভক্ষণ কোরো এতিমের মাল খেয়ে নাও মাল ব্যবহার ব্যবহারে লিখেছে দুটো বাচ্চা ছিল দুটো মানে বাচ্চা দুটোর কেউ সাহারা করার কেউ নেই তার টাকা পয়সা যা ছিল সবগুলোকে বাপজি পুটলার রাখারে বেঁধে নিয়ে মাথায় করে নিয়ে বাপজি রাস্তা দিয়ে চলে যাচ্ছে রাস্তা দিয়ে চলে যাচ্ছে আর আবু সেহেলের চেলারা দেখেছে এই তো এই তো এই তো ফুটলা নিয়ে যাচ্ছে বাপ মা নাই কেউ একে কৌশল রে আবু সে হেলের বাড়িতে দিতে পারলে আবু সেহেল ঠিক আর টাকাগুলোকে লুট করে নেবে আর উ লুট করলে আমরা পরে ভাগ পাব বাচ্চা ছেলে দুটোর কাছে গিয়ে অজানার ভান করে বলল এই বাবাই তোদের বাপ মা বুঝি নাই বলে না বলে নাই বলে নাও বলে পুটলা কি আছে বলে টাকা পয়সা আছে কোথায় নিয়ে যাবি বলে তা জানি চোখ যেমনে যাবে সেই দিকে আমরা যাব বলে এই মক্কানগরে একটা ভালো মানুষ আছে কে বলে ওই তো আবুল হাকাম ওরা তার আবু জেহেল বলছে না মূর্খের বাপরা বলছে ওই লোকটা খুব ভালো মানুষ সাতাহাতে বাপজি যে বাচ্চা ছেলে দুটো গেল আবু সোহেলকে ডাকলো চোখের ইশারা করলো যারা শয়তান হয় বাপজি মুখের ভাগা দেখলি বুঝেলে এরা ইশারা করেছে যে টাকা টাকায় আত্মসাত করতে হবে লুটিয়ে নিতে হবে আবু মিষ্টি ভাষায় দিয়ে বলল বাবা তোমাদের বাপ মা বুঝি নাই বলে না চাষা বাচ্চা দুটো কাঁদছে বলে পুটলা কি আছে বলে টাকা পয়সা আছে চাচা সোনা চাঁদি যা আছে এটি ভরা আছে যা ছিল কোথায় বলে চাচা তা জানি না কিন্তু লোকগুলো আপনার বাড়িতে নিয়ে এসে দিল আপনি বলো ভালোবাসেন আমি তোর বাপের মতো ভালোবাসি বলে বাবা টাকার পুটলাটা আমাকে দে আমার বাড়িতে যতদিন ইচ্ছা থাকবি তার বিনিময়ে টাকা লাগবে না খাবি পড়বি সব আমার জিনিস এর বিনিময়ে এক টাকা পুটলা থেকে নিয়ে মনে পুটলাটা শুধু স্বরূপ থাকবে আমার কাছে